Rabindranath ঠাকুরের শাস্তি গল্প অবলম্বনে লেখা একটি shrutinatok, সেটির নামও আমরা পরিচয় করে নিই এই নাটকের বিভিন্ন চরিত্রের সাথে। দুঃখী বড় ভাই তন্ময় দে, ছিদাম ছোট ভাই শুভদীপ দাস, বড় বউ সোমা দে, ছোট বউ চন্দরা পম্পা দে, রামলোচন চক্রবর্তী তন্ময় পাল, জজ সাহেব প্রদীপ চৌধুরী, পেয়াদা শম্ভু যাদব, পুলিশ অনিশ দে এবং আমাদের এই নাটকের পরিচালক এবং আজকের নাটকের সূত্রধর শ্রী মনতোষ মুখার্জি, আমাদের সবার প্রিয় বাদল কাকু। শুরু হচ্ছে আজকের নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে শাস্তি।
দুঃখীরাম রুই ও ছিদাম রুই দুই সহোদর ভাই, জন্মজীবী কাটে। সুখে দুঃখে দুই ভাই যেন একটা এক্কা গাড়িতে করে চলেছে। সেটা স্প্রিংবিহীন ছ্যাঁকড়া গাড়ি। যাত্রাপথে নানা বাধা বিঘ্ন সমেত ছচ্ছর খড়খড় শব্দে জীবনরথের একটা অঙ্গ বলেই তারা ধরে নিয়েছে। এই শব্দটব্দ হল দুই ভাইয়ের দুই বউয়ের মধ্যে নিরন্তর মন কষাকষি ও তিলকে তাল করে অকারণে ঝগড়াঝাটি ও কটু কথার বন্যা। এ ঘটনা এতটাই নিত্য নৈমিত্তিক যে এতে দুই ভাইয়ের কিছুমাত্র ভাবান্তর ঘটত না, বরং যেদিন এই নিয়ম না ঘটত সেদিনই নানারূপ উপদ্রবের আশঙ্কা জন্মাত। এমনই এক ঘোর বর্ষার দিনে চতুর্দিক প্রায় জলমগ্ন। বর্ষায় চর ভেসে যাওয়ার আগে পাকা ধান কেটে নেওয়ার জন্য গরিব লোকেরা কেউ নিজেদের খেতে বা অন্যের পাট খেতে কাজে নিযুক্ত হয়েছে। দুঃখী ও ছিদামের ডাক এসেছে জমিদারের কাছারি ঘরে চাল ছাইবার কাজ করবার জন্য। তারা যখন কাজে বেরোচ্ছে সকাল সকাল, তখন দুই জায়ের মধ্যে কি ব্যাপার নিয়ে তুমুল কলহ শুরু হয়ে গেছে।
হ্যাঁ রে ছোট, কাঠগুলান সব করে দাওয়ায় তুইলা রাখতে কইছিলাম, সে কথা কানে ঢুকেছিল?
না, ঢোকে নাই।
ওইগুলান যে উঠানে পড়া ভিজা গেল, এখন রান্নাটা কেমনে হইব?
তা আমি কি জানি, তুই কি রাজকর্মটা করতেছিলি যে কাঠগুলো তুলতে পারিস নাই?
দেখ ছোট, সকাল সকাল মাথাটা গরম করবি না কইতাছি।
হ্যাঁ, আমি কথা কইলেই তো তোর গায়ে ছেঁকা লাগে। ঘরের সমস্ত কাজ করার জন্য শুধু আমি একাই আছি নাকি?
ও, সব কাজ বুঝি শুধু তুই করিস?
হ্যাঁ, তাই তো করি, সব কাজ আমিই করি, সব কাজ আমি করি,
হ্যাঁ, খালি মুখে মুখে কথা।
ওই যে বেঁধে গেছে, আর সকাল সকাল বেঁধে গেছে।
এ আর নতুন কথা কি? এ তো রোজকার ব্যাপার দাদা।
না, এর একটা বিহিত করতে হবে বুঝলি। কোন দিন দেখি মাথায় রক্ত সইরে গিয়ে কি একটা কইরে ফেলবো তখন।
আরে দূর, ও সব নিয়ে আগ করলে চলে? ওসব মেয়ে মানুষের কাজ। এই ভেইবে মোদের দাদা ভাইতে যেন বিবাদ করুনি কোনোদিন।
আরে তুইও যেমন, আরে মোরা এক মায়ের পেটের ভাই রে, মোদের চালাবে কোন চালায়। আচ্ছা নে নে নে, চল পাতালি চল। আরে রাস্তায় যে জল কাটা ভেঙে যেতে হয় সে কথা তো শুনবি নি, মজুরি কেটে নিবে। এদিকে প্যায়দা পেটোয়া পাঁচবার তলব করতেছে, মোদের জানোয়ার কাম কাজ নাই করে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। সারাদিন আর একটুখানি ছুটি মিলবে নি মনে হয়। পেটেও তো ধানা পানি ছুটবে নি। এই দুগাল পান্তা খাই আর কতক্ষণ চলে?
এই যে এই সে পড়ছি, এখন চুপ থাক একেবারে, মুখে রাগ পারবি না কিন্তু। তা যা বলে সব। এই যে গোমস্তা বাবু, পেন নাম পেন নাম, তা কি কাজের জন্য মোদের তলব করেছে গো বাবু? মোদের একটু বুঝাই দাও, কাজে লেগে পড়ি।
এই দেখো দাদা, গোমস্তা বাবুরে বিরক্ত করিস নে। পেয়াদা তো কালই মোদের কাজ বুঝাই গেছে। অনেক কাজ, কাছারি ঘরে নাকি ফুটোদের জল পড়তিছে মাঝে মাঝে। গোটা কত গরমাল ছাপ বানাতে হবে। নেগে পড় নেগে পড়, সারাদিন লেগে যাবে। আইজ আর সন্ধ্যের আগে ঘরে ফেরা হবে নি তো।
ও আর সারাদিন এত খাটা খাইতে কইরে সারা মজুরির বেলায় কম। এই তো দেখ, এই জমিদারের কর্মচারী গুলো না একেবারে স্বতন্ত্র, ন্যায্য পাওনাটুকু পর্যন্ত দিতে হাত ওঠে না। আবার শালাগুলি গালাগুলি নেতা, এই গালাগুলি গুলোর আবার উপরি পাওনা।
শালা সব চোর। একদিন জমিদার বাবুর কানে সব কথা তুলব।
আরে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এই হারামি গুলানকে চটাইলে খেতি ছাড়া লাভ হবে নি রে। চল চল তাড়াতাড়ি চল, আরে খিদা লাগিছে, দিনভরের খাটনি, পেটে নাই ভাত।
ঘরে যাইয়ে কি দেখবো কে জানে, দুটো বউয়ের কুন্দল তো লেগেই আছে।
হ্যাঁ, মোদের দুঃখী কপাল রে, ঘরে ক্যাট ক্যাটা, বাইরে নাতি জ্যাটা।
এ কি, আজ ঘর আইনা যেন কেন থম থম করতেছে, মানুষজন সব যেন ঘুমোই পড়ে আছে এই ভর সন্ধ্যেবেলা। তুলসী তলায় বাতি নাই কো। এই যে ছোট বউ, সাঁঝ বেলাতে দাওয়াতে শুয়ে ঘুম মারতেছিস কি রে? হলো নাকি?
হবে না আবার কি, কোন্দল কোথায় আজ খুব জমেছিল। আহারে, ছোট ছেলেটারে দেখ উঠানে শুয়ে ঘুমায় পড়ছে। আরে সেই হুঁশ নেই তো। বড় বউ, বড় বউ, দেখা দেখ কেমন কাঠ পুতুলের মতো এক খেটে বসে রয়েছে দাওয়াতে। ওঠ ওঠ বলছে বড় বউ, ভাত দে তাড়াতাড়ি।
ভাত তো যে ভাত দেবো, তুই কি চাল নিয়ে গেছিলি? না আমি নিজে বাইরে বাইরে রোজগার করে আনবো।
কি বললি, কি বললি মাগি? তবে তবে এই রেখা জন্মের খাওয়া খা, তা দিয়ে তোরে কপাল আজ শেষ খাওয়া খা।
মা গো, কি কি হলো গো? এ কি করলে? বড় বউ যে মহিলা কেন গো?
চুপ চুপ চুপ, একদম রাগ করবি বলছি, চুপ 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 চুপ।
এ কি, এদের বাড়ি কেউ নেই নাকি? ঘর উঠান কেমন অন্ধকার, কেমন একটা গা সমসম ঘর। হলোটা কি? দুঃখী, আরে ও দুঃখী, আছিস নাকি রে? হলোটা কি? মাগিরা বুঝি ঝগড়া করে বসে আছে। সমস্ত দিন তো চিৎকার শুনেছি,
হ্যাঁ, আজ খুব ঝগড়া হয়ে গেছে
কিন্তু এত তোদের নেট তোকার ঘটনা, সেজন্য দুঃখী কাঁদে কেন রে?
কর্তা, মোদের বড় সর্বনাশ হয়ে গেছে কর্তা।
সর্বনেশ? বলিস কি রে? কি সর্বনেশ?
ঝগড়া করি ছোট বউ বড় বউয়ের মাথায় কাটারির এক কোপ বসাই দিচ্ছে।
কি বলে? ও বাবা,
হ্যাঁ বলিস কি, মরেনি তো?
মরে গেছে। বাবু বাঁচান, আপনি বাঁচান আমার বউরে। উপায় একটা বলতেই হবে দা ঠাকুর।
উপায় দেখ, একখান উপায় আছে, তুই যদি একটু মিথ্যে বলতে পারিস।
কি মিথ্যা, কি মিথ্যা বলেন না ঠাকুর, আপনি যা বলবেন তাই করবো।
তুই এখনই থানায় যাচ্ছিলাম, বলকে তোর বড় ভাই দুঃখী সন্ধেবেলা ঘরে এসে ভাত চেয়েছিল, ভাত রাঁধা হয়নি তো, তাই ভাত দিতে পারেনি বলে বউয়ের মাথায় দাঁড়িয়ে এক কোপ বসিয়ে দিয়েছে। এই কথা বললে আমি নিশ্চয় করে বলছি তোর বউটা বেঁচে যাবে।
এ কি কথা দা ঠাকুর, বউ গেলে বউ পাবো, কিন্তু আমার ভাই ফাঁসে গেলে ভাই পাবো নি।
ও মা গো, কি পাষাণ!
তা বটে, তবে আর কি, যেমনটি ঘটেছে তাই বলিস, সব দিক তো আর রক্ষা করা যাবে না।
শ্রীরাম ভাবল, যে পথ নিজের বুদ্ধির দোষে কেটে ফেলেছে সে পথেই চলতে হবে। সেদিন চক্রবর্তীর কাছে নিজ মুখে যে কথা বলে ফেলেছে তা কাঁ শুদ্ধ রাষ্ট্র হয়ে পড়েছে। এখন আবার সত্য ঘটনা প্রকাশ হয়ে পড়লে আরো কত না জানি বিপদে পড়তে হবে। মিথ্যা যে তার থেকেও কত ভীষণ হতে পারে সে জ্ঞান তার ছিল না। সে রামলোচনের বুদ্ধি ধার করে চন্দরাকে যখন সেই হত্যার অপরাধ স্বীকার করে নিতে বলল, চন্দরার মাথায় যেন বাজ ভেঙে পড়ল। সেই এক রত্তি বয়সে ছোটখাটো কালো কালো মেয়েটি তার বাপের ঘর থেকে শ্বশুর ঘরে এসেছিল যখন, তখন কি এমন দিনের কথা কল্পনা করেছিল কেউ? তার বাপ মরবার সময় বোধ হয় এমন জামাইয়ের হাতে মেয়েকে সমর্পণ করে নিশ্চিন্ত হয়েছিলেন। আজ এই 17-18 বছর বয়সে আঁটো সাঁটো যৌবন দীপ্ত চঞ্চলা কৃষ্ণ হরিণীর মতো ছিদামের বড় আদরের বউ এক নিমেষে তার ভালোবাসা, অভিমান, ঝগড়া, খুনসুটি সুখের সংসার থেকে বিচ্যুত হল। তার সমস্ত অন্তরাত্মা অভিমানে স্বামীর দিক থেকে একান্ত বিমুখ হয়ে দাঁড়ালো। যদিও ছিদাম তাকে অভয় দিয়ে শিখিয়ে দিয়েছিল,
তুই বলিস বড় জামারে বটি দিয়ে মারতে এসেছিল, আমি তাকে দা দিয়ে ঠেকাতে গিয়ে হঠাৎ কেমন করে লেগে গিয়েছে।
সে কথা চন্দরা শুনল কি শুনল না, তার কালো দুটো চোখ থেকে যেন আগুনের ঝলক নীরবে তার স্বামীকে দগ্ধ করতে লাগলো। পুলিশ তদন্ত করতে এসে চন্দরাকে জিজ্ঞাসা করল।
তুমি কি এই খুন করেছো?
হ্যাঁ, আমি খুন করেছি।
কেন খুন করেছো?
এমনি আমি তাকে দেখতে পারতুম নি।
কোনো বচসা হয়েছিল?
না, সেরকম কিচ্ছু হয়নি তো।
সে তোমাকে প্রথমে মারতে এসেছিল?
না।
তোমার প্রতি কোনো অত্যাচার করেছিল?
না।
কি সব বলতেছিস? দারোগা সাহেব, ওর মাথা ঠিক নেই গো, কিসব উল্টো পাল্টা বকতেছে। আসলে বড় বউ প্রথমে ওকে মার।
তুমি চুপ করো, আমাদের কথার মধ্যে কথা বলবে না। যা বলবার আমি ঠিক বুঝে নেব। এখনো বলো ঠিক কি হয়েছিল? তোমার কোনো ভয় নেই, সত্যি কথা খুলে বলো।
যা বলবার বলেছি, আর কিছু বলার নেই তো। আমি খুন করেছি, আপনি আমারে থানায় নিয়ে চলেন দারোগা বাবু, নিয়ে চলেন আমারে। আমি যে আর সইতে পারছি না দারোগা বাবু।
ও ছোট বউ, এ কি বলবে অভিমান করে? ও দারোগা বাবু, সত্যি বলছি, ওর কোনো দোষ নেই গো।
চুপ, আবার কথা। যা বলার কোর্টে হাকিমের সামনে বলো। এই, ওকে হাত কড়া লাগা, নিয়ে চল কোর্টে, নিয়ে চল, নিয়ে চল।
চক্রবর্তী খুড়ো, আপনি যেমন যেমন শিখাই দিলেন, বললেন বউয়ের ভয় নেই গো, সব কেমন উল্টো পাল্টা হয়ে গেছে।
তা বাবু, তোর বউ যদি নিপাট সত্যি বলে তা আমি কি করতে পারি?
সত্যি নয় গো খুড়ো, ও দোষী নয় গো খুড়ো। দাদাই সেদিন ভাত চেয়েছিল, ভাত পাই নাই বলে গিলে কোপ তা দিয়ে।
তাহলে সেদিন আমার সামনে অন্য কথা বললি কে? এখন বউকে বাঁচাতে? না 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 বাবু, আমি মিথ্যে সাক্ষী টাক্ষী দিতে পারবো না, যা দেখেছি তাই বলবো।
রক্ষা করেন কর্তা। হে ভগবান, কি আকান্তরে পড়েছি, মিথ্যেটা শেষকালে সত্যি হয়ে গেল।
Order order.
সাক্ষী ছিলাম রুই হাজির।
হাজির হাজির
তোমার নাম ছিদাম রুই? রিপোর্টে লেখা আছে তুমি ঘটনার দিন যাহা বলিয়াছ আজ অন্য কথা বলিতেছ। প্রথমে বলিয়াছ তোমার বউ খুন করিয়াছে, তারপর বলিয়াছ তোমার দাদা খুন করিয়াছে, আবার আজ বলিতেছ তুমি খুন করিয়াছ। সত্য কথা বলো, প্রতিবার একটা করিয়া গল্প তৈরি করিতেছ কেন?
না হুজুর, সেদিন ঠিক বলিনি গো, আমিও খুন করেছি হুজুর, ঠিক বলতেছি।
কেন খুন করিলে?
সন্ধ্যেবেলা ঘরে ফিরে ভাত চেয়েছিলাম, বড় বউ ভাত দেয়নি গো।
আর কিছু বলিবে?
না হুজুর, আমার বউয়ের কোনো দোষ নেই হুজুর।
ঠিক আছে ঠিক আছে, এখন তুমি যাইতে পারো। পরের সাক্ষী কে আছে?
সাক্ষী দুঃখীরাম রুই হাজির।
হাজির হাজির।
তুমি দুঃখীরাম নই, বড় ভাই। এ কি, কি হইল? মাই গড মাই গড, অজ্ঞান হয়ে গেছে। ধরো দিয়াকে ধরো, অচেতন হয়ে গেল দেখছি। অ্যাটেন্ড ধরো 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 ধরো,
জল দাও, জল দাও। উঠেছে উঠেছে।
এখন কেমন বোধ করিতেছ? কথা বলিতে পারিবে কি?
হুজুর, হুজুর, আমি খালি সত্য কথাটাই বলতেছি হুজুর। খুন আমি করেছি।
তুমি ঠিক বলিতেছ, তুমি খুন করিয়াছ? কেন খুন করিলে?
সেদিন বাড়ি ফিরে ভাত চেয়েছিল, বউ ভাত দেয়নি তো, ফিরে মুখ করতে আমি রাগ করে বসাই দিলাম তো।
শ্রীরাম তোমার কে আছে?
আমরা এক মায়ের পেটের ভাই হুজুর।
তুমি আমাকে বাঁচাইতে চাও বলে মিথ্যা বলিতেছ?
হুজুর, হুজুর, আমার ভাই মিথ্যা বলিতেছে, খুন আমি করেছি হুজুর।
তোমরা দুইজনে বহুবার কত রকম কথা করিতেছ, তাহা যদি সত্যি হইবে তা হইলে যে অ্যাকিউজ অভিযুক্ত সে একই কথা বলিয়া যাইতেছে, তাহার কথা কি মিথ্যা হইবে?
হুজুর, হুজুর, ধর্মকর্তার আমার কথা
নো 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 no, আর কথা না, তুমি এখন যাইবে। নেক্সট কোন সাক্ষী আছে?
সাক্ষী রামলোচন চক্রবর্তী হাজির।
হাজির।
রামলোচন বাবু প্রতিবেশী। ইয়েস রামলোচন বাবু, আপনি কি বলবেন বলেন।
হুজুর, খুনে কিছুক্ষণ পর আমি ঘটনাস্থলে হঠাৎ উপস্থিত হয়েছিলাম। সাক্ষী শ্রীরাম আমার কাছে সমস্ত স্বীকার করে আমার পা ধরে ধরে বলল, বউকে কি করে উদ্ধার করবো আমার যুক্তি দিন।
আচ্ছা, তাতে আপনি কি বলিলেন?
আমি ভালো মন্দ কিছুই বলিনি। তখন সাক্ষী নিজেই আমায় বলল, আমি যদি বলি আমার বড় ভাই ভাতসে ভাত পায়নি বলে রাগের মাথায় বউকে মেরে ফেলছে, তাহলে কি আমার বউ রক্ষা পাবে?
আপনিও কি তাহাদের এই পরামর্শ দিয়েছিলেন?
হুজুর, ধর্মাবতার, আমি কি এ কথা বলতে পারি? আমি তখন বরং বলেছি, খবরদার, আদালতে এক বন্ধ মিথ্যে বলিস না, এ বড় পাপ আর নেই।
আচ্ছা, আপনি এখন যাইতে পারেন। আর কোনো সাক্ষী আছে?
স্যার, এখনো আসামি চন্দনা রুই আছে, তাকে কি আপনি সরাসরি কিছু প্রশ্ন করবেন স্যার?
হ্যাঁ, তাহাকে হাজির করান, আমি তাহার সঙ্গে কথা বলিব। তোমার নাম চন্দনা রুই? তুমি নিজ মুখে বলো, তুমি কি খুন করিয়াছ?
ওগো জজ সাহেব, এক কথা আর বারবার কতবার বলবো?
তুমি যে অপরাধ স্বীকার করিয়াছ জানো তাহার শাস্তি কি?
না, জানি না।
তাহার শাস্তি ফাঁসি।
ওগো, তোমাদের পায়ে পড়ি, তাই দাও না সাহেব, তাই দাও। তোমাদের যা কিছু করার তাড়াতাড়ি করো, আমার তো আর সহ্য হয় না।
ওই লোকটি, ওই ছিদাম তোমার কে হয়?
কেউ না। ও হ্যাঁ, আমার স্বামী হয়।
ও তোমাকে ভালোবাসে না?
ভারী ভালোবাসে। মরণ
তুমি উহাকে ভালোবাসো না?
খুব ভালোবাসি,
তা হইলে তোমার বাঁচিয়া থাকিবার ইচ্ছে হয়?
মরলেই বাঁচি।
তুমি বারংবার একই কথা বলিয়াছ। তোমার এই বারংবার একই স্বীকারোক্তি ও সাক্ষ্য প্রমাণাদি ঘটনা হইতে তোমাকেই দোষী বলিয়া সাব্যস্ত হয়। তাই তোমাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া ছাড়া অন্য পথ নাই। তুমি মরিবার পূর্বে কাহাকেও দেখিতে ইচ্ছা করো?
একবার একবার আমার মারে দেখতে চাই।
তোমার স্বামী এখানে আছে, তোমার সাথে দেখা করিতে চায়, কথা বলিবে?
মরণ, সে তো বউ পেলে বউ পাবে। আমার সঙ্গে আর তার কথার কাজ কি? কোনো কথা নেই, সব শেষ হয়ে গেছে। সে মুখ আর না দেখলেই বাঁচি।
আমাদের নাটক এখানেই শেষ হলো। ধন্যবাদ।